গোপালগঞ্জে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধের সময় রাস্তা থেকে সরিয়ে দিতে গেলে সেনাবাহিনীর উপর হামলা চালায় বিক্ষোভকারীরা। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময়।
সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন মানে কোন রকমে লুকিয়ে আত্মগোপন করে দেশ ছেড়ে প্রাণ বাঁচাচ্ছে, ভিন্ন রকম দৃশ্য হচ্ছে আমাদের গোপালগঞ্জে। বিশেষ করে গোপালগঞ্জে আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জের ধরে আগামী দিন থেকে কি ঘটতে যাচ্ছে আমি আসলে সেটা জানি না, কারণ
শ্রোতা, গোপালগঞ্জে এটা কি হচ্ছে? দর্শক, সেনাবাহিনীর গাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দিলেন আওয়ামী লীগরা। দর্শক শ্রোতা, এই দিকে এবার কঠিনভাবে খেপে গেলেন সেনাবাহিনী এবং চিরুনি অভিযান চালাচ্ছে। দর্শক শ্রোতা, তাহলে কি এবার আওয়ামী লীগকে একেবারেই ধ্বংস করে দিবে? আসলে কি হচ্ছে এবং বর্তমান যে পরিস্থিতি চলছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাগুলো তাহলে বিস্তারিত দেখে আসি।
সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন মানে কোন রকমে লুকিয়ে আত্মগোপন করে দেশ ছেড়ে প্রাণ বাঁচাচ্ছে, ভিন্ন রকম দৃশ্য হচ্ছে আমাদের গোপালগঞ্জে। বিশেষ করে গোপালগঞ্জে আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জের ধরে আগামী দিন থেকে কি ঘটতে যাচ্ছে আমি আসলে সেটা জানি না, কারণ ডক্টর ইউনূস অলরেডি বলেছেন কঠিনভাবে শক্তভাবে অ্যাকশন শুরু হবে, আর সেই অ্যাকশন শুরু হলে সকল কিছুই পরিবর্তিত হয়ে যাবে। দর্শক, আজকে আপনি যদি দেখেন সারা বাংলাদেশে সুবিধাভোগী হাইব্রিড যে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল তারা শেখ হাসিনার পতনের সাথে সাথেই দেশ ত্যাগ করছে অথবা আত্মগোপন করেছে অথবা অনেকেই প্রোফাইল চেঞ্জ শুরু করে দিয়েছে। এটা মেইন কারণ হচ্ছে গত পনেরোটা বছর আওয়ামী লীগ আওয়ামী লীগরে কাটছে, বিএনপির নিয়ে খেলছে পুলিশ প্রশাসন এবং ডিবি, আমাদের যেই আরো বিভিন্ন সংস্থাগুলো আছে তারা। আমজনতার সাথে আওয়ামী লীগ নিজেদের মধ্যে বিভেদের কারণে ক্ষমতার একটা কি বলা হয় যে বলয়ের মধ্যে নিজেদেরকে রাখার জন্য জনগণ থেকে ডিসকানেক্টেড হয়ে হাইব্রিডরা, সুবিধাভোগীরা আওয়ামী লীগকে কিন্তু দখল করে ফেলেছিল। আর অ্যাজ এ রেজাল্ট সারা বাংলাদেশে হুট করে মনে হচ্ছে আওয়ামী লীগ নাই। আসলে কি নাই? এই দেশে এখনো আওয়ামী লীগ আছে, আর তারই একটা রেজাল্ট কিন্তু গোপালগঞ্জে আমরা দেখতে পাচ্ছি। গোপালগঞ্জে আজকে সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে, এ যেন এক ভিন্ন রকম দৃশ্য। আর এই ঘটনায় আমাদের সেনাবাহিনীর সদস্যরা, সংবাদকর্মী এবং স্থানীয় মানুষ সহ মোট পনেরো জন আহত হয়েছে, দুইজন গুলিবিদ্ধ হয়েছে। আজকে বিকেলে গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুর বাস স্ট্যান্ডে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আওয়ামী লীগের নেতাকর্মী এবং গ্রামবাসী জড়ো হয়ে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছিল। সেনা সদস্যরা সড়ক থেকে অবরোধ তুলে নিতে বললে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ঘটনা ঘটিয়েছে। গোপালগঞ্জ ক্যাম্পের লেফটেন্যান্ট কর্নেল মাকসুদুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
সেনাবাহিনীর সদস্যরা রাস্তা থেকে সরে যাওয়ার কথা বলায় বিক্ষোভকারীরা প্রথমে ইটপাটকেল ছুড়তে থাকে। এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ এবং ফাঁকা গুলি করে। এক পর্যায়ে তারা সেনাবাহিনীর উপর ক্ষিপ্ত হয়ে গাড়ি ভাঙচুর এবং আগুন ধরিয়ে দেয়। লেফটেন্যান্ট কর্নেল মাকসুদুর রহমান বলছেন, তিন থেকে চার হাজার মানুষ সদর উপজেলার গোপীনাথপুর এলাকায় জড়ো হয়ে রাস্তা অবরোধ করে। তাদেরকে রাস্তা থেকে সরে যেতে বললে ইটপাটকেল ছুড়তে থাকে এবং এক পর্যায়ে সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর সহ গাড়িতে আগুন দিয়ে দেয়। এতে চারজন সেনা সদস্য আহত হয়েছে আর প্রত্যেকেই এই মুহূর্তে চিকিৎসাধীন আছে। খুব দ্রুতই আপনার এই এলাকাকে কন্ট্রোলে নেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ সেনাবাহিনীর পক্ষ থেকে নেওয়া হচ্ছে। এছাড়া আপনি যদি গোপালগঞ্জ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা সবাই শপথ করেছেন যে যে কোনো মূল্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, আর এজন্য যে যে ধরনের পদক্ষেপ দরকার সেই পদক্ষেপগুলি তারা নেবে। এখন প্রশ্ন হচ্ছে, গোপালগঞ্জে স্পেসিফিকলি একটা এলাকার এই আয়োজন অথবা এই আন্দোলন, এটা কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে সক্ষম হবে? আবার অনেকেই প্রশ্ন করছেন যে এই অবৈধ সরকার এটা আসলে কতদিন থাকতে পারবে? এখন দেখার বিষয় হচ্ছে বৈধ নাকি অবৈধ, এটা সিদ্ধান্ত নিচ্ছে সুপ্রিম কোর্ট। আর ইতিমধ্যে অনেকে জানেন যে ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেইটাকে বৈধতা দিয়েছে বাংলাদেশের সর্বোচ্চ যে আইনাঙ্গন সুপ্রিম কোর্ট। আর সুপ্রিম কোর্ট যেহেতু বৈধতা দিয়ে দিয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি এটাকে এই মুহূর্তে অবৈধ বলার আর সুযোগ নেই। প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের এই দুর্দশার পেছনে আসলে কারণটাকে আপনি যদি একটু খোঁজেন, আপনি একটু ভালো করে দেখলে দেখবেন, আমি ভিডিওর প্রথমে যে কথাগুলো বলছি যে আওয়ামী লীগ তৃণমূলে যে শক্তিশালী, সেই শক্তিটা কিন্তু মাঠ পর্যায়ে ছিল না। কেন? একটাই কারণ, প্রত্যেকটা কমিটি, প্রত্যেকটা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি নির্বাচন, এছাড়াও দলীয় যে পদ পদবি, সেগুলোর মধ্যে এইটি পার্সেন্ট জায়গায় যারা মাঠের রাজনীতিবিদ ছিল, জনগণের রাজনীতিবিদ ছিল, তারা স্থান পায়নি। স্থান পাইছে কে? ওই যে অমুক ব্যবসায়ী, তমুক নেতার ছেলে, তমুক ভাই, তমুকে যারা ভূমিকা রাখছে ওই সেই আওয়ামী লীগের দুর্দিনে অথবা বিভিন্ন জায়গায়, তাদের কিন্তু এখানে অনেকেরই পজিটিভলি যেমন কি বলা হচ্ছে ডিপ্লয়েড হয়েছে, আবার নেগেটিভলি চলে আসছে, যার কারণে সুবিধাভোগী যেই গ্রুপটা, তারা কিন্তু ভাই প্রথমেই মাঠ থেকে সরে গেছে। আর আজকে আপনি গোপালগঞ্জে যাদেরকে দেখছেন, এখানে ম্যাক্সিমাম মানুষই কিন্তু শেখ হাসিনাকে আসলেই ভালোবাসে, এরা কিন্তু অরিজিনালি ভালোবাসে। আর এদের যারা নেতারা আছেন, এদের মধ্যে আপনি হয়তো খুঁজে পাবেন আগামী এক সপ্তাহ দেখবেন এদের অনেকেই আবার গোপালগঞ্জ ছেড়েও পালাই গেছে। কারণ কি, সেনাবাহিনী কালকে থেকে অপারেশন শুরু করবে গোপালগঞ্জ। আজকে যেই ঘটনা ঘটছে এটা একটা বড় আকার ধারণ করবে, কারণ ল এন্ড অর্ডারকে ব্যালেন্স করার জন্য, মেনটেনেন্স করার জন্য সেনাবাহিনী কিন্তু তাদের ভূমিকা রাখবে। এছাড়া ইতিমধ্যে সজীব ওয়াজেদ জয় কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীকে নিয়েও একটা কথা বলছে যে আওয়ামী লীগের এই নেগেটিভ সিচুয়েশনের জন্য পুলিশ কর্মকর্তাদের মধ্যে অতি উৎসাহী কিছু পুলিশরা দায়ী, যারা আপনার প্রয়োজনের অতিরিক্ত শেখ হাসিনার নির্দেশ না থাকার সত্ত্বেও তারা ভূমিকা রেখেছে মাঠে। এখন এটা নিয়ে আবার পুলিশদের মধ্যে খুবই পাল্টাপাল্টি অবস্থান আমরা দেখছি। বিসিএস বনাম যারা অধস্তন কর্মকর্তা আছে তাদের মধ্যে কিন্তু খুবই একটা অনেক জায়গাতে মাইট টেরে দেওয়া হয়েছে বিসিএস ক্যাডার অফিসারদেরকে। এখন আওয়ামী লীগের গোপালগঞ্জ আওয়ামী লীগের এমন ভূমিকা নেত্রীর পক্ষে শতভাগ, এটা তাদের ভালোবাসার জায়গা, কিন্তু এই মুহূর্তে এই ভূমিকাটা কতটুকু আসলে পজিটিভলি ভাইব করতে পারবে? তারা যে ডাক দিয়েছে সারা বাংলাদেশের আওয়ামী লীগদেরকে রাজপথে নামতে, পাশাপাশি সজীব ওয়াজেদ জয় তিনিও আহ্বান জানিয়েছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা একত্রিত হন আপনারা।
দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
গোপালগঞ্জে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধের সময় রাস্তা থেকে সরিয়ে দিতে গেলে সেনাবাহিনীর উপর হামলা চালায় বিক্ষোভকারীরা। আইএসপিআর জানায়, শনিবার বিকেলে গোপীনাথপুরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় তাদের সরিয়ে দিতে গেলে সেনাবাহিনীকে লক্ষ্য করে তারা ইটপাটকেল ছুটতে থাকে এবং দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এক পর্যায়ে বিক্ষোভকারীরা সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করে, অস্ত্র লুট করে তাতে আগুন ধরিয়ে দেয়। এ সময় সেনাবাহিনীর নয় জন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব নিয়ে শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।